বৃষ্টি দিনে গ্রামে ঘুরতে বেশ মজা লাগে, আর যদি আপনি বিবেকবান হন তাহলে কিছু কিছু দৃশ্য আপনার বিবেককে নাড়া দিবে, যা ঐতিহাসিক কথাগুলো মনে পড়ে যাবে। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই গ্রামের যে কিছু কিছু দৃশ্য আছে এবং কিছু মানুষ আছে যে কার্যকলাপগুলো করে, সেগুলো দেখলে আমাদের মনের বা বিবেকের নাড়া দেয়। তো এই জিনিসগুলো দেখবো আমরা আজকে।
আসলে হেলা করিস না, এক জায়গায়
বৃষ্টি দিনে বুঝছো আসলে মজা না?
আমাদের সামনে দেখেন কিছু হাঁস তাদের শরীর চুলকাইতেছে, বাহ বাহ সেই সুন্দর। নদীতে ভরা পানি দেখলে মন জোড়ায়, মাছ মাঝে মাঝে উকি দেয়, ভালোই লাগে।
আহ এই যে দোকানে বসে সবাই ই করতেছে।
ওই যে দেখেন দোকানে বৃষ্টির দিনে কিছু কিছু লোক উকি দিয়ে গল্প করতেছে। এই সর্বনাশ, আমাদের অনেকে ঘুরতে বাইরে হয়। মনে হয় এই লোকটি ছাগলের জন্য গাছের পাতা পাড়তেছে। ছাগলের আবার তো বিশাল কান্না।
আহ এই যে আমরা আর একটা ভাঙা ব্রিজে পড়লাম,
ছাতা দিয়ে এই দৃশ্যটা দেখলে আমার ভালো লাগে, কারণ আমিও একসময় স্কুলে থেকে যখন আসতাম এই ছাতা পরে।
সেই সুন্দর ওয়েদার দি।
কত সুন্দর দৃশ্য। এই যে এরা মাছ মারার জন্য জাল বানাইতেছে। হম জিজ্ঞাসা করলাম, কিছু উত্তর দিল না, মাছ কোথায় মারবে। এ ভাঙ্গা রাস্তা, এ এই যে এই যে পরে দেখছেন কত সুন্দর দৃশ্য,
আর গোরা বাবা,
চারিদিকে সবুজ, মনে হয় গাছগুলো নতুন জন্মেছে,
আহ
রাস্তাগুলো নীরব।
এই যে আরেকজন মাছ মারতেছে দেখেন খেতে মাঠ থেকে।
মাছ উঠে ভাই। এটা কোন ক্যাম্প?
ওই যে বাজারের ঝোপের মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, একটা সীমান্ত বর্ডার, অর্থাৎ ক্যাম্প একটা।
এটা কোন ক্যাম্প? হ্যাঁ, ডলাঙ্গা। ওইখানে কিছু লোক জাল হয়তো বা তৈরি করতেছে মাছ মারা নদীতে।
আহ নদী এলাকায় এসে পড়ছি। দেখেন অনেক মানুষ মাছ ধরার জন্য ব্যস্ত, কেউ বা জালি তৈরি করতেছে, আবার কেউ খেওয়া জালি দিতে মাছ মারতেছে, খেওয়া জালি দিয়ে।
এক চাচা মাছ
এই চাচা এই চাচা মাছ মারতেছে দেখি।
মাছ উঠছে
চাচাকে জিজ্ঞেস করছি মাছ উঠে কিনা, হঠাৎ মাঠাৎ হয়তোবা।
এভাবে এভাবেই চাচা, এভাবে মাছ মারা লাগে। বড় ভাই, এটা কি কি? এই যে আমরা সবাই মিলে এখন বুট মেরে দিতেছি, বুট বিন্দা। এই রে রুবেল আগুন লোকে করে।
সেই স্বাদ,
এই যে আর বসে আছে, ওরা খাবো এখন। হুম, এই সেই স্বাদ,
সেই স্বাদ, এত স্বাদ কে?
এই আল্লাহ, দেখছ কত সুন্দর করে খাইতেছে, কি শান্তি। আরে আমার এরকম শান্তি থাকতো। আহ আরে
ওই যে সাইড পান।
পান পান খাই,
হ্যাঁ, পান খাইতেছি, পানের সাথে আল্লাহ দুধ খাইতেছি। উঠে দে পঞ্চাশটা, ওই যেটা।
ঠিক আছে, ঠিক আছে, খাবো।
আরেকজন গেছে চুন খাবার না পান খাবার, জর্দা খাবার। মামা কি জর্দা খাবা? হ্যাঁ
নদীর পাড়ে মানুষগুলো এভাবে বসে বসে থাকে। গরু চড়ানোর মতো এখন আর জায়গা নাই তাদের, কারণ সবখানে পানি। কত অসহায় মনে হয় তাদের।
এটা গুচ্ছ গ্রাম।
হ্যাঁ
পানি পানি উঠছে কোন জায়গায়?
হ্যাঁ, পানি পানি তো
পানি পর্যন্ত বাড়িতে উঠে নাই।
না,
বাড়িতে কোন জায়গায় উঠে?
বাইরে বাইরে আমার
বুঝছি।
সারাদিন ঘুরলাম, আড্ডা দিলাম, এখন বিকাল হয়ে গেছে, বাড়ির দিকে আসলাম। এসে দেখি এই যে এরকম মাছ ধরা শুরু করে দিয়েছে। আমরা ছোটবেলায় বলতাম মাছ বাওয়া, বাওয়া নামছে। এখনকার বাওয়া মজা আছে, তো বেশি মানুষ হয় না।
এই ঝুমজারা মাছ এগুলো আছেন এই জায়গা দি মাছ এতদিন তো মাছ দেখলাম না ওই দিন।
এ বুড়ে, এ চাম্পা।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।